ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি মাছ ধরতেছেন?
হ্যাঁ, মাছ ধরতেছি।
এটা কি জাল ভাই?
এটা ভেবাল,
আচ্ছা, কি কি মাছ পাওয়া যায়?
এটা কাজলি, বোরিয়াল, ইন্ডিয়া, ইসলাম।
এগুলো মাছ পাওয়া যায় না? কই মাছ কোথায় দেখি?
হ্যাঁ, ইসলাম মাছ খোলার মধ্যে আছে।
ভিতরে আছে না?
হ্যাঁ, দেখা যাবে।
দেখা যাবে একটু? আচ্ছা, মাছ ধরেন। এই যে বন্ধুরা দেখুন, এই যে জাল দিয়ে ভাইটি মাছ ধরছে এখানে। এটি কিন্তু ব্রহ্মপুত্র নদীতে আমরা এখন রয়েছি। এই দেখুন, এই যে ভাই মাছ ধরছে। ওই যে দেখা যাচ্ছে ওনার ঘাড়ে একটা পটের মতন দেখা যাচ্ছে, ওটার ভিতরেই মাছ আছে। এই যে জাল তুলছে দেখুন। বাহ, আপনার জালটাও তো ভীষণ সুন্দর ভাই।
হ্যাঁ
নদীতে তো পানি থই থই করছে চারপাশে।
হ্যাঁ,
কতক্ষণ মাছ মারবেন?
এই 1 ঘন্টা 1.5 ঘন্টা।
1-1.5 ঘন্টা মাছ মারবেন?
হুম,
মাছ কি করেন এগুলো
আমরা হলে তো আর বিক্রি করে নিলে আমরা খাই, খাওয়ার আমার এক সন্ধ্যা হলে আমরা চলে যাই।
খাওয়ার জন্য? আচ্ছা, আপনার বাসা এখানে এই নদীর তীরেই?
হ্যাঁ, বাসা ভাই নদীর মুড়িয়ে আছে
আচ্ছা, বাসা ঘর ভাঙে না?
বাসা ঘর। আমরা এই বয়সে আবার 3 ফিরে ভাঙছি।
তিনবার ভাঙছে বাসা এই নদীর ভাঙ্গনে না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
ওই যে দেখুন বন্ধুরা, ওই যে মাছ উঠছে, ওই যে মাছ তুললো ভাই।
এটা কাজলি মাছ বলে, এটা কাজলি মাছ, কাজলি বলে, বাঁশপাতারি বলে।
কি মাছ এটা? কাজলি মাছ। আচ্ছা, এই মাছের কেজি কত এটা?
এটা আপনার 600-700 টাকা কেজি গাইবান্ধা শহরে বিক্রি করে।
600-700 টাকা কেজি।
হ্যাঁ,
ওরে বাবা, দেখুন বন্ধুরা কত স্বাধীনভাবে মাছ ধরছে ভাইটি।
আপনারা পুরাতন বাজারে পাবেন।
পুরাতন বাজারে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বালাসীঘাট থেকে মাছ যায় ওই পুরাতন বাজারে।
ওখানেই যায়।
হ্যাঁ, গাইবান্ধা শহরে বিক্রি হয়।
কাছে আসেন, আপনার মাছগুলো একটু দেখি ভালোভাবে। অনেকগুলো তো মাছ ধরছেন।
হ্যাঁ, মোটামুটি ধরছি।
কখন আসবেন কাছে?
এই তো দেখি দিয়ে একটা খেয়েও দেখি।
পানি কি এক কোমর এখানে?
এখানে এক কোমর আছে, এক হাঁটু আছে, সতার আছে।
আচ্ছা,
আপনি যে মানে যতখানি পানির নামবেন অতখানি ভিজবেন। এই যে
ওই যে আরেকটা উঠছে না, বাঁশপাতালি মাছ।
হ্যাঁ, বাঁশপাতালি, বাঁশপাতালি বলে, কাজলি বলে।
আচ্ছা,
এই মাছগুলো বেশিরভাগ ভরকায় ওঠে।
এই সময় তো মাছ ভালো ধরা পড়ে এই বর্ষাকালে।
হুম,
আরো সামনে যাবেন?
না, সামনে আর যাওয়া যাবে না, ওখানে পানি বেশি।
পানি বেশি না? স্রোত দেখা যাচ্ছে তো নদীতে,
পুরো তো ওই নৌকের সামন দিয়ে।
সামন দিয়ে বেশি স্রোত।
হুম,
এই জালটা দিয়ে তো ভালোই মাছ ওঠে।
এই দেখেন।
এই যে উঠতেছে ভাই, অনেক মাছ ধরতেছেন তো।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এই দেখুন মাছ এই যে ঝাপাঝাপি করছে, দেখুন এই যে।
ওরে বাবা, কতগুলো মাছ ধরলেন একবারে। কাছে আসেন, দেখি দেখি আপনার একটু মাছ দেখি আমি।
দেখেন খলায় খুলবো, খলায় খুলবো,
আপনার মাছ দেখতে ইচ্ছে করতেছে। হ্যাঁ একটু খোলেন দেখি।
দেখেন
ওরে বাবা, বন্ধুরা দেখুন এই যে মাছ। ভাই ওটা কি মাছ? বড় মাছটা ওই যে ভিতরে খাগলা মাছ।
ওটা খাগলে বলে। হ্যাঁ, খাগলে আছে, ইন্দ্রিয়া আছে।
দেখি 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 ভিতরে। এই দেখুন বন্ধুরা, নদীর মাছ খেতে কিন্তু ভীষণ স্বাদ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।